পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রতি বছরের মতো এবারও দেশের বৃহত্তম তিপ্পান্নতম জশনে জুলুস হয়েছে চট্টগ্রামে। জুলুসে অংশ নিয়েছেন লাখ লাখ মানুষ। সোমবার ষোলো সেপ্টেম্বর সকাল নটায় ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার আলমগীর খানকা থেকে শুরু হয় এই জুলুসের কার্যক্রম। এবছর জুলুসে নেতৃত্ব দিচ্ছেন আল্লামা সৈয়দ মুহাম্মদ সাবির শাহ। এতে উপস্থিত ছিলেন শাহজাদা আল্লামা সৈয়দ মুহাম্মদ কাশেম শাহ। শনিবার থেকে তারা চট্টগ্রামে অবস্থান করছেন। এই জুলুসের আয়োজক সংস্থা আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং সার্বিক সহযোগিতা করে গাউসিয়া কমিটি বাংলাদেশ। ইসলামের শেষ নবী মুহাম্মাদের জন্মদিন তথা ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আনন্দ মিছিল বা শোভাযাত্রার মাধ্যমে উদযাপনী জশনে জুলুস নামে পরিচিত। উনিশশো চুয়াত্তর সালে ইসলামের শেষ নবী মুহাম্মাদের জন্মদিন তথা ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আনন্দ মিছিল বা শোভাযাত্রার মাধ্যমে উদযাপনই জশনে জুলুস নামে পরিচিত। উনিশশো চুয়াত্তর সালে দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের তৈয়ব শাহের নির্দেশ ও রূপরেখা অনুসরণে বাংলাদেশে জশনে জুলুস শুরু হয়। পরবর্তীতে সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহর নেতৃত্বে জনপ্রিয়তা বাড়তে থাকে। সম্প্রতি জশনে জুলুসের আয়োজক সংস্থা আঞ্জুমান ট্রাস্ট এটিকে বিশ্বের সবচেয়ে বড় জুলুস দাবি করে স্বীকৃতি পেতে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আবেদন করেছে। উনিশশো চুয়াত্তর সালের বারো রবিউল আওয়াল থেকে চট্টগ্রামে প্রথম এ জশনে জুলুসের সূচনা হয়। প্রথম জুলুসটি গাউসে জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহের দিক নির্দেশনায় নগরীর বালুয়ার দিঘির পাড় খানকা শরীফ থেকে আঞ্জুমানের সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দানে এসে শেষ হয়। এরই ধারাবাহিকতায় এবার তিপ্পান্নতম জুলুস অনুষ্ঠিত হয়।